Audio Jungle.
News টিভির খবর এখন থাকছে, ফের ডাকসু পুনর্নির্বাচনের দাবি জানালেন ভিপি নুর। নুর শিক্ষার্থীদের হতাশ করছেন। ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা লিটন নন্দীর। খাদ্যমন্ত্রীর মেয়ের জামাইয়ের রহস্যজনক মৃত্যু, পরিবার দাবি করছে এটা হত্যাকাণ্ড। ছাত্রী হলে জন্ম নেওয়া সেই নবজাতকের বাবার খোঁজ মিলেছে। দেশে ফিরে ভয়াবহ সেই অভিজ্ঞতার বিষয়ে যা বললেন মাহমুদুল্লাহ। বিস্তারিত দেখতে খবরের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদে আবারও নির্বাচনের দাবি জানিয়েছেন ডাকসুর নির্বাচিত ভিপি নুরুল হক নুর। রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে এ দাবি করেন তিনি। নূর বলেন, সাধারণ শিক্ষার্থীরা চাইলে আমি দায়িত্ব গ্রহণ করব, না চাইলে করব না। তিনি বলেন, প্রধানমন্ত্রী রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি, তার প্রতি শ্রদ্ধাবোধ থেকে আমি গণভবনে গিয়েছি। সেটি আমার সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেই গণভবনে গিয়েছি। এদিকে পাঁচ দফা দাবিতে আগামীকাল সোমবার ক্লাস বর্জন ও উপাচার্যের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে নির্বাচন বর্জনকারী প্যানেলগুলো। পৃথক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তারা। দাবিগুলো হলো ডাকসু নির্বাচন বাতিল, পুনঃতফসিল দেওয়া, উপাচার্যের পদত্যাগ, মামলা প্রত্যাহার ও হামলাকারীদের বিচার। নির্বাচন বর্জনকারী প্যানেলগুলোর পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা করে স্বতন্ত্র জোট থেকে বিপি প্রার্থী অরিন শ্যামন্তী খান। এর আগে শনিবার দুপুর দুইটা থেকেই প্রধানমন্ত্রী আমন্ত্রণের সরকারি বাসভবন ও গণভবনে যান ডাকসু ও হল সংসদের নির্বাচিতরা। বিশ্ববিদ্যালয়ের এগারোটি বাসে করে গণভবনে পৌঁছান তারা। সবার শেষে বেলা তিনটার দিকে একটি প্রাইভেট কারে গণভবনে পৌঁছান ডাকসু ভিপি নুরুল হক নুর। সঙ্গে ছিলেন ডাকসুর সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনও। গণভবনের গেটে পৌঁছাতেই ডাকসুর নবনির্বাচিত জি এস গোলাম রাব্বানির সঙ্গে কোলাকুলি করেন নূর। এরপর একে একে সবাই ভেতরে প্রবেশ করতে শুরু করেন। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী একজন বিশেষ সহকারী ফোনে আমন্ত্রণ জানান ডাকসু এবং হল সংসদের নেতাদের। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন বর্জন করে পুনর্নির্বাচনের দাবিতে পাঁচ প্যানেলের একসাথে আন্দোলন করে আসলেও এখন তাদের জোটে বিভক্তি দেখা দিয়েছে। পুনর্নির্বাচনের দাবিতে জোটগত কর্মসূচি না দিয়ে রোববার দুপুরে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে একক কর্মসূচি দিয়েছেন বামপন্থী ছাত্র সংগঠনগুলোর জোট প্রগতিশীল ছাত্র ঐক্য। সংবাদ সম্মেলনে প্রগতিশীল ছাত্র ঐক্যের ভিপি প্রার্থী লিটন নন্দী বলেন, গণভবনে ডাকসুর ভিপি নুরুল হক নুর যে বক্তব্য দিয়েছেন তা তার আগের বক্তব্যের সঙ্গে সাংঘর্ষিক। তিনি এর আগে নির্বাচন বয়কট করে পুনরায় নির্বাচনের দাবি করেছিলেন। গতকাল তিনি এ ফল নিয়ে এগিয়ে যেতে চেয়েছেন। ভিন্ন ভিন্ন ধরনের বক্তব্য খুবই ক্ষতিকর। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হতাশ করেছেন। এ সময় লিটন নন্দী পাঁচ দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। দাবিগুলো হলো কারচুপির এই নির্বাচনের ফল বাতিল ঘোষণা, শিগগিরই পুনরায় তফসিল, উপাচার্য সহ এই নির্বাচনের দায়িত্ব পালনকারী সকল কর্মকর্তাদের পদত্যাগ, মিথ্যা মামলার প্রত্যাহার, প্রার্থীদের উপর হামলাকারীদের শাস্তি প্রদান। সংবাদ সম্মেলনে লিটন নন্দী আগামীকাল আঠারোই মার্চ ক্লাস পরীক্ষা বর্জন করে উপাচার্য কার্যালয়ের অবস্থান কর্মসূচি ঘোষণা করেছেন। তিনি বলেন, এগারোই মার্চের নির্বাচনের মধ্যে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে। এই নির্বাচন আমরা মানি না। ত্রুটিপূর্ণ নির্বাচনকে আমরা বৈধতা দিতে পারি না। এই ডাকসু আমাদের ডাকসু না। আগামীকাল ক্লাস পরীক্ষা বর্জন এবং ভিসি কার্যালয়ে অবস্থানের মধ্যে দিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আপনাদের পাঁচটি প্যানেলের সংবাদ সম্মেলন করার কথা ছিল, কিন্তু আপনারা ছাড়া আর কোনো প্যানেলের লোকজন নেই কেন?
সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে লিটন নন্দী বলেন, অন্যরা এখনও ইন্টারনালে কিছু দ্বিধাতে আছে, তারাও আপনাদের সাথে তাদের অবস্থান পরিষ্কার করবে বলে আমরা আশা করছি। তবে আমরা আমাদের অবস্থান পরিষ্কার করছি। এদিকে খাদ্যমন্ত্রীর মেয়ের জামাইয়ের রহস্যজনক মৃত্যু, পরিবারের দাবি হত্যাকাণ্ড। খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের বড় মেয়ের জামাই ও বিএসএমএমইউ হাসপাতালের চিকিৎসক রাজন কর্মকারের রহস্যজনক মৃত্যু হয়েছে। তিনি বিএসএমএমইউ এর ম্যাক্সিলোফেসিয়াল বিভাগের সহযোগী অধ্যাপক। রোববার ভোরে ফার্মগেটের ইন্দিরা রোডের বাসা থেকে স্কয়ার হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। রাজনের শালিকা তাকে হাসপাতালে নিয়ে আসেন। কিছু সময় পর রাজনের স্ত্রী কৃষ্ণা কাবেরিয়া হাসপাতালে আসেন। তবে এই ঘটনায় রাজনের স্বজনদের দাবি এটি হত্যাকাণ্ড। নিহতের চাচাতো ভাই অভি বলেন, রাজন ভাইয়ের সঙ্গে তার স্ত্রীর সম্পর্ক খারাপ যাচ্ছিল। এর আগে একাধিকবার তাকে মারধর করা হয়েছিল। এজন্য আমাদের সন্দেহ তাকে হত্যা করা হয়ে থাকতে পারে। আমরা তার লাশের ময়নাতদন্ত করতে চাই। নিহতের মামা সুজন কর্মকার বলেন, প্রথমে নিহতের শ্বশুরবাড়ির লোকজন স্বাভাবিক মৃত্যু ধরে ময়নাতদন্ত ছাড়াই মরদেহ হাসপাতাল থেকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু নন ডায়াবেটিস একজন লোকের এমন মৃত্যু মেনে নেওয়া যায় না। আমরা ময়নাতদন্ত চাই। এ বিষয়ে শেরে বাংলা নগর থানার ওসি জানে আলম জানান, আমরা ঘটনা শুনেছি, তবে এখন পর্যন্ত মন্ত্রীর পরিবার অথবা নিহতের পরিবার থেকে কেউ অভিযোগ করেনি। আমাদের একটি টিম স্কয়ার হাসপাতালে আছে, তাদের সঙ্গে নিহতদের পরিবারের কথা হয়েছে। তারা আমাদের টিমের কাছে একটা অভিযোগ জানাবে বলে শুনেছি। ওসি আরও বলেন, আমরা জেনেছি গত রাতে স্কয়ার হাসপাতালে রাজনকে ভর্তি করা হয়। রাজন ইন্দিরা রোডের সাতচল্লিশ নম্বর বাসায় থাকেন। বিএসএমএমইউর উপাচার্য অধ্যাপক ডাক্তার কনক কান্তি বড়ুয়া বলেন, আমি রাজন কর্মকারের মৃত্যুর খবরটি শুনেছি, তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলাম। আমার এখানে তার বাবা ও মামা এসেছিলেন। তার বাবা অভিযোগ করেছেন এটি একটি হত্যাকাণ্ড। তার মৃতদেহের ময়নাতদন্তের দাবি জানিয়েছেন। তিনি আরও বলেন, আমাদের প্রতিষ্ঠানের একজন চিকিৎসক মারা গেছেন। আমি একজন চিকিৎসক হিসেবে মনে করি তার মরদেহের ময়নাতদন্ত হওয়া উচিত। এর আগে বছর খানেক আগে কৃষ্ণার দ্বারা মাথায় আঘাতপ্রাপ্ত রাজন মাসখানেক ঢাকার পপুলার হাসপাতাল, সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল ও বিএসএমএমইউর আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। এদিকে থানায় মামলা করতে গেলে মামলা নেওয়া হয়নি বলে অভিযোগ করছেন রাজনের স্বজনরা। এদিকে ছাত্রী হলে জন্ম নেওয়া সেই নবজাতকের বাবার খোঁজ মিলেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলে গোপনে জন্ম নেওয়া সেই নবজাতকের বাবার খোঁজ মিলেছে। ওই নবজাতকের বাবার নাম রনি মোল্লা। রনি এবং ওই ছাত্রী দুজনেরই বাড়ি পাবনা। জানা গেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে রনি ও ওই ছাত্রী পড়াশোনা করছেন পাবনার শহীদ সরকারি বুলবুল কলেজে। সেখান থেকে তাদের জানাশোনা। পরবর্তীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসে তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। হলে থাকার সুযোগে দুজনের মধ্যেই ঘনিষ্ঠ সম্পর্ক হয়। তাদের সহপাঠীরা জানান, রনির সঙ্গে দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্ক ওই ছাত্রীর। তবে ওই ছাত্রী যে অন্তঃসত্ত্বা ছিলেন তা হলের অন্য মেয়েরাও বুঝতে পারেনি, কারণ সে বোরকা পরে চলাফেরা করত। শনিবার বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব হলে গোপনে কন্যা সন্তানের জন্ম দেন জাবির উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ওই ছাত্রী। সন্তানের বিষয়টি গোপন রাখতে নবজাতককে ট্যাঙ্কে তালাবদ্ধ করে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য জানায়। পরে ওই নবজাতকের কান্নার শব্দে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় হল কর্তৃপক্ষ।
উদ্ধারের পর নবজাতকটিকে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় শনিবার রাত পৌনে দশটার দিকে নবজাতকের মৃত্যু হয়। এ ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রের দায়িত্বরত চিকিৎসক আবু জাফর মোহাম্মদ সালেহ বলেন, নবজাতকের হাসপাতালে আনার পর তার সম্পূর্ণ শরীর নীল রং ধারণ করেছিল। অক্সিজেন দিয়ে নবজাতকটিকে এনাম মেডিকেলে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় শনিবার রাতে পৌনে দশটার দিকে নবজাতকের মৃত্যু হয়। এদিকে এই ঘটনার পর থেকে রনির খোঁজ পাওয়া যাচ্ছে না। ঘটনার জানাজানি হওয়ার পর রনি তার ফেসবুক স্ট্যাটাসে তাদের বিবাহের বিষয়টি স্বীকার করেন। এ বিষয়ে বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব হলের প্রভোস্ট অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান আমাদেরকে বলেন, বিষয়টি আমরা জানি এবং এই বিষয়ে ব্যবস্থা নিতে চার সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তাদের দশ দিনের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। তিনি বলেন, হলে সন্তান প্রসব অবৈধ, এটা কেন হলো, কী কারণে এমনটি ঘটল তা জানার জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত প্রতিবেদন হাতে পাওয়ার পর দুই শিক্ষার্থীর বিরুদ্ধে ওই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে দেশে ফিরে ভয়াবহ সেই অভিজ্ঞতার বিষয়ে যা বললেন মাহমুদুল্লাহ, নিজেদেরকে খুব ভাগ্যবান বলে মনে করেন বাংলাদেশ দলের টেস্ট অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি বলেন, শুধু এতটুকুই বলতে চাই, আমরা খুব ভাগ্যবান যে এখন এখানে বসে আছি। আপনাদের সবার দোয়া, দেশবাসীর দোয়া, বাবা মা, পরিবার পরিজন এবং আল্লাহর রহমতে এখানে এসে পৌঁছাতে পেরেছি। শুক্রবার নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে জুমার নামাজ পড়তে গিয়ে যে ভয়াবহ অভিজ্ঞতা অর্জন হয়েছে, বাংলাদেশ টিমের ক্রিকেটাররা গণমাধ্যম কর্মীদের সে কথা জানাতেই এভাবে নিজেদের অভিব্যক্তি প্রকাশ করলেন। গত শনিবার রাত দশটার কিছু পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদেই দেশে ফিরেছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। তবে ক্রিকেটারদের মানসিক অবস্থা অন্য সব সফর শেষে ফেরার মতো নয়। এখানে নেই পারফরম্যান্স নিয়ে কোনো প্রশ্ন, পরিবেশটা একেবারেই ভিন্ন রকম। মাহমুদুল্লাহ ও তার সতীর্থরা যে ভালোভাবেই যে ফিরেছেন এতেই যেন সন্তুষ্টি। ভয়ঙ্কর এক অভিজ্ঞতার মধ্য দিয়ে নিউজিল্যান্ড সফর শেষ হলো টাইগারদের। মাত্র পাঁচ মিনিট বিলম্ব হলেই প্রাণে বাঁচতেন না বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। সেদিন ক্রাইস্টচার্চে সে মসজিদে জুমা পড়তে যাচ্ছিলেন মাহমুদুল্লাহরাও। মসজিদের সামনেও পৌঁছে গিয়েছিলেন তারা। তবে মাত্র পাঁচ মিনিট দেরি করে ফেলায় প্রাণে বেঁচে যান ক্রিকেটাররা। ঘটনাস্থলে ক্রিকেটাররা নিজেদের শান্ত রেখে পার্শ্ববর্তী হাগলি ওভাল স্টেডিয়ামে ফিরে আসেন এবং সেখান থেকে চলে যান টিম হোটেলে। ক্রাইস্টচার্চের ওই ঘটনার পর দ্রুততার সঙ্গে বাংলাদেশ দলের ক্রিকেটারদের দেশে ফেরার আনার ব্যবস্থা করেছে বিসিবি এবং বাংলাদেশ সরকার। বিমানবন্দরে পৌঁছানোর পর সেখানে গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হন বাংলাদেশ দলের টেস্ট অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা স্মৃতিচারণ করতে গিয়ে তিনি বলেন, আমি এটা বর্ণনা করতে পারবো না যে আমরা কিসের মধ্যে আছি এখন, আমরা কি দেখেছি, এটা আসলে বিশ্বাস করার মতো নয়। নিউজিল্যান্ডের শান্তিপূর্ণ দেশ এমন ঘটনা ঘটবে তা কারো কল্পনাতেও ছিল না, এমনই বলে জানান মাহমুদুল্লাহ। তিনি বলেন, এই ঘটনা আসলে অনাকাঙ্ক্ষিত। সবচেয়ে বড় কথা, নিউজিল্যান্ডের মতো দেশে এই ধরনের ঘটনা ঘটেছে তা খুবই আনএক্সপেক্টেড। এই ঘটনার পর দলের কেউই সারা রাত ঘুমাননি বলে জানান তিনি। তিনি বলেন, রুমে ফিরে একটা কথাই মাথায় ঘুরপাক খাচ্ছিল যে আমরা কত ভাগ্যবান যে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছি। বিসিবি ও বিসিবি প্রধানকে ধন্যবাদ দিয়ে রিয়াদ বলেন, বোর্ডের সঙ্গে আমাদের যোগাযোগ হলো, তারা খুব দ্রুতই আমাদের ফেরার ব্যবস্থা করলেন। এর জন্য বিসিবি ও পাপন ভাইকে বিশেষ ধন্যবাদ জানাই। রিয়াদ মনে করেন, দেশবাসীর দোয়া ও শুভকামনার সঙ্গে ছিল বলেই আজ মহান সৃষ্টিকর্তা তাদের জীবন দান করেছেন। এজন্য দেশবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। তিনি বলেন, দেশবাসীর কাছে আবেদন থাকবে তারা যেন আমাদের জন্য সবসময় দোয়া করেন এবং এই মানসিক অবস্থা থেকে যেন আমরা তাড়াতাড়ি বের হয়ে আসতে পারি।
নিজেদেরকে খুব ভাগ্যবান বলে মনে করেন বাংলাদেশ দলের টেস্ট অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি বলেন, শুধু এতটুকুই বলতে চাই, আমরা খুব ভাগ্যবান যে এখন এখানে বসে আছি। আপনাদের সবার দোয়া, দেশবাসীর দোয়া, বাবা মা, পরিবার পরিজন এবং আল্লাহর রহমতে এখানে এসে পৌঁছাতে পেরেছি।